ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে No Work no School কর্মসূচি চলছে। ক্লাস পরীক্ষা বর্জন করেছে শিক্ষার্থীরা, সংহতি জানিয়েছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে সকাল থেকে অবস্থান নেয় শিক্ষার্থীরা। স্লোগান আর বিভিন্ন প্ল্যাকার্ডে গাজায় গণহত্যা বন্ধের দাবি জানায় তারা। গাজায় হামলা নিয়ে বিশ্বের পরাশক্তিগুলো নিশ্চুপ অবস্থানের সমালোচনা করেন তারা। একই সময়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সেখানে তাদের সাথে সংহতি জানান ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল। এছাড়াও বিক্ষোভ চলছে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের সামনে। উত্তরা বিএনএস সেন্টারের সামনে অবস্থান নেবে রাজউক উত্তরা মডেল কলেজ সহ উত্তরা এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো। মিরপুর 10 নম্বরে বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। সকাল 11:30টায় যাত্রাবাড়ি চৌরাস্তায় শহীদি ঐক্য চত্বরে বিক্ষোভ করবে জুলাই বিপ্লব পরিষদ। এছাড়া বিকেল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্তরাষ্ট্র দূতাবাস অভিমুখে পদযাত্রা করবে পেশাজীবী সংগঠনগুলো। বিকেল 4টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে মার্চ ফর প্যালেস্টাইনের ডাক দিয়েছে ঢাবি শিক্ষার্থীরা। একই সময় মগবাজার থেকে বিক্ষোভ মিছিল করবে জামাত ইসলামী। বিকেল 5টায় জাতীয় জাদুঘরের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করবে জাতীয় নাগরিক পার্টি। বিশ্বব্যাপী এই কর্মসূচিতে সংহতি জানিয়েছে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বিভিন্ন ছাত্র সংগঠনও।
আমাদের দাবি বিশ্ববাসীকে গাজার পক্ষে দাঁড়াতে হবে।
আমাদের দাবি বেসিক্যালি গাজা এবং প্যালেস্টাইনের এই 75 বছরের যে অকুপেশন রিজিমটা, সেটাকে কমপ্লিটলি ফ্রিডম অ্যাচিভ করানোর জন্য।
প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে প্রত্যেকটা সরকার যদি এগিয়ে আসে তাহলে এটা থেকে আমরা রেহাই পাবো।
আমাদের হিউম্যানিটির পাশে একটা মানুষ মারা যাচ্ছে, তাকে বাঁচাতে আমাকে মুসলিম হওয়া লাগবে না, আমাকে মুসলিম রাষ্ট্র হতে হবে না। It can be anyone, যে কোনো জায়গায় যে কোনো দেশ সাহায্য করতে পারে, যে কেউ হেল্প করতে পারে।
দর্শক, আমরা যেমনটা বলছিলাম, ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ঢাকা সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। সে খবরাখবর জানবো। আমার সহকর্মীরা বিভিন্ন প্রান্ত থেকে ইতোমধ্যে যোগ দিয়েছেন। শুরুতে যেতে চাই কেন্দ্রীয় শহীদ মিনারে, সেখানকার চিত্রটা জানাবেন তাজনুর ইসলাম। তাজনুর, এখন যে শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলের সামনে অবস্থান নিয়েছেন তারা কি বলছেন এবং তারা পরবর্তী কোনো কর্মসূচির কথা জানিয়েছেন কিনা জানাবেন।
না দেখুন, পরবর্তী কর্মসূচির বিষয়ে তো আসলে পরবর্তী সময়ে জানা যাবে। আর এই মুহূর্তে যে কর্মসূচি চলমান সেটি আসলে এক ধরনের প্রতিবাদ কর্মসূচি এবং সেই প্রতিবাদ কর্মসূচিটি ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং চিকিৎসক যারা, তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। শহীদ মিনার রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনার, সেখানে মতো করে শুরু করেছেন। মেডিকেলের যিনি অধ্যক্ষ রয়েছেন, প্রিন্সিপাল, তিনি তার সহকর্মীদের সঙ্গে সংহতি জানাতে এই যে আজকের যেই কর্মসূচি সেখানে তারা যোগ দিয়েছেন। যে বিষয়টি তারা বলছেন যে সংহতি জানানোর যে জায়গাটি, গাজাতে বর্তমান সময়ে চলমান যে ন্যাক্কারজনক নৃশংস যেই ইসরায়েলি হামলার ঘটনা, সেই হামলার যে তীব্র প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা জানাচ্ছেন। একই সঙ্গে বিশ্ববাসী এই মুহূর্তে গাজাবাসীর প্রতি সংহতি জানানোর যে ব্যাপারটি, সেই ব্যাপারটি তারা বারবার করে উল্লেখ করছেন। একই যেই বর্তমান যে মানবেতর অবস্থা, সেখানকার মানুষজন যেই রকম করে মানবেতর জীবনযাপন করছেন, তাদের জন্য সর্বাত্মকভাবে কি করা যায়, তাদের জন্য যে ভয়েস রেজের যে জায়গাটি, সেই কথাটি তারা বারবার করে বলছেন। যারাই বক্তব্য দিতে আসছেন তারা যেমনটি একই সঙ্গে যেমনটি বলছেন ইসরায়েলি পণ্য বর্জনের যেই কথাগুলো রয়েছে, একই সঙ্গে এই হামলায় যারা ইন্ধন দিচ্ছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার যেই আহ্বান সেটিও রয়েছে। একই সঙ্গে মুসলিম বিশ্বের প্রতি যেই আহ্বান সেটি জানানোর জায়গা তো রয়েছে। সব মিলিয়ে ঢাকা মেডিকেল কলেজের এই যে এখনকার যেই চলমান কর্মসূচি, সেই কর্মসূচিটি হয়তো বারো কিছুক্ষণ তারা চালাবেন এবং সেই সময় গিয়ে হয়তো পরবর্তী সময় তারা আরো কি কর্মসূচি হাতে নেন কিংবা ঘোষণা দেন সেই বিষয়টি হয়তো পরবর্তী সময় আপনাকে জানাতে পারবো। ছোঁয়া।
জি তাজনুর, আপনি থাকুন সেখানে, আপনার কাছ থেকে আবারও যাব, সে খবর জানবো। একটু ব্র্যাক ইউনিভার্সিটিতে যেতে চাই, সেখানেও তো শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন, সে খবর জানাবেন রাজীব আহমেদ। রাজীব, সেখানকার শিক্ষার্থীরা কি বলছেন, এখন কি অবস্থা দেখছেন সেখানে জানাবেন।
যে বর্বরতা, যে গণহত্যা, তারই প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে ব্র্যাক ইউনিভার্সিটিতেও শিক্ষার্থীরা আন্দোলন করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে তারা সেই সকাল 10টা থেকে তারা এই কর্মসূচি পালন করছেন এবং তারা বলছেন যে গাজায় যে বর্বরতা হচ্ছে তার প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং এখানে যে শিশু থেকে শুরু করে যে বিভিন্ন মানুষকে যে গণহত্যা করছে israel, তার প্রতিবাদই তারা এই স্লোগান দিচ্ছেন। এবং এখানে ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এবং ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষকরা সহ এবং তারা সংহতি জানিয়েছেন। এবং এ থেকে আমরা সাধারণ জনগণ, বাইরের লোকজনও আমরা দেখছি যে তারা তাদের ছোট ছোট বাচ্চাকে নিয়ে আসছেন এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য। তারা একটা কথাই বলছেন যে মুসলিম যে অন্যান্য রাষ্ট্র সহ বিভিন্ন রাষ্ট্র, তারা যদি এই ইসরায়েলের বর্বরতার প্রতিবাদ করে বা আপনার গাজার পাশে দাঁড়ায়, তাইলে এই শান্তি অনেকটা ফিরিয়ে আনা সম্ভব। এবং তারা বলছেন যে অন্য অন্য রাষ্ট্রগুলো নিশ্চুপ রয়েছে এবং শান্তি মিশন, শান্তি জাতিসংঘ থেকে শুরু করে যে আমাদের যে যে শান্তি মিশন রয়েছে বা শান্তি চুক্তি রয়েছে বা বিশ্বের জাতিসংঘ, তারা কি ভূমিকা পালন করছে, এসব প্রশ্ন তারা রাখছেন। এবং তারা বলছেন যে খুব দ্রুত যেভাবেই হোক বা যে সমঝোতার মাধ্যমেই হোক এই গাজার এই গণহত্যা বন্ধ করার জন্য তারা আহ্বান জানাচ্ছে। এবং তারা বলছে যে এটা যদি অচিরেই বন্ধ করা না হয় তাহলে গাজা নামে যে একটি ইয়া ছিল সেটা তারা একটা সময় নিঃশেষ করে দেওয়ার জন্য, তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড চালাচ্ছেন। এবং israel সবসময় আগ্রাসী ভূমিকা পালন করছেন এবং israel এই দেশটির প্রতি অনেক বহু বছর ধরে আগ্রাসী ভূমিকা পালন করছে, তারই প্রতিবাদে তারা এই স্লোগান দিচ্ছে। এবং এখানে আমরা দেখছি শিক্ষার্থীরা বিভিন্ন পোস্টার এবং প্লেকার্ড সহ বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত কার্ড তারা নিয়ে এখানে তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং তারা বলছেন যে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে গাজার যে গণহত্যা চলছে বা যে জেনোসাইড চলছে তার বিরুদ্ধে যদি সবাই যদি আমরা একসাথে কণ্ঠস্বর দাঁড়া করাতে পারি তাহলে এই বর্বরতা অনেকটাই বন্ধ করা সম্ভব। এবং আমাদেরকে তারা আরেকটা জানাচ্ছেন যে তারা যে এই ছোট ছোট শিশুদেরকে তারা যেভাবে গণহত্যা করছে এবং অনেক সময় এমন ভয়াবহ হামলা করছে যে হামলায় অনেকের দেহ তামাত খুঁজে পাওয়া যাচ্ছে না। সো এটা কি ধরনের বর্বরতা, কি ধরনের হামলা, এটা তারা বিশ্ববাসীর কাছে প্রশ্ন করছেন এবং তারা বলছেন যে করেই হোক এই গণহত্যা বন্ধ।
জি রাজীব, শিক্ষার্থীদের যে একটা ব্যাপক সমাগম সেটা দেখতে পাচ্ছেন এবং সময়ের সাথে যে সেটা বাড়বে সেটা আসলে বোঝা যাচ্ছে। আপনি থাকুন সেখানে। আমরা একটু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যেতে চাই, সেখানে আমার আরেক সহকর্মী যুক্ত হয়েছেন ফয়সাল মাহমুদ। ফয়সাল, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন তারা কি বলছেন জানাবেন, সেখানকার পরিস্থিতি একটু দেখতে চাই।
ছোঁয়া, আপনি জানেন যে সারা দেশব্যাপী বলা যায় যে পুরো বিশ্বেই কিন্তু এই ইসরায়েলি যে বর্বরতা চলছে গাজাবাসীর উপরে, সেই বর্বরতার নিন্দা জানিয়ে কিন্তু পুরো সারা পৃথিবীর মতো বাংলাদেশেও কিন্তু এরই মধ্যে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল বিভিন্ন জায়গায় হচ্ছে। তারই অংশ হিসেবে এই মুহূর্তে রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সহ এখানকার এলাকাবাসী এবং স্থানীয়রা বিভিন্ন স্কুল, কলেজ, নর্থ সাউথের পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে সেই বর্বরতার, ইসরায়েলি সেই বর্বরতার প্রতিবাদ জানাতে তারা সামিল হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি পতাকা নিয়ে তারা দাঁড়িয়েছেন ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে। ফিলিস্তিনের 90 ফুট লম্বা একটি পতাকা তারা সাথে নিয়ে দাঁড়িয়েছেন এবং এখানে দেখছেন যে বিভিন্ন প্লে কার্ড কিংবা ফিলিস্তিনের যে ঐতিহ্যবাহী ক্যাফেয়া, ফিলিস্তিনের পতাকা হাতে বিক্ষোভকারীরা বা যারা এখানে দাঁড়িয়েছেন তারা স্লোগান দিচ্ছেন। তারা ফিলিস্তিনের মানুষের প্রতি যে বর্বরতা চলছে সেই বর্বরতা বন্ধের আহ্বান জানাচ্ছেন। সেই সাথে পৃথিবী যে সকল মোড়ল রাষ্ট্রগুলো রয়েছে কিংবা পুরো পৃথিবী ফিলিস্তিনের এই বর্বরতা যারা চোখ বুজে সহ্য করছেন তাদের সেই অবস্থানেরও নিন্দা জানাচ্ছেন। সেই সাথে তারা আরব বিশ্বের প্রতিও ক্ষোভ প্রকাশ করছেন যে যেখানে আরব বিশ্বে এমন একটি ঘটনা চলছে, সেই আরব বিশ্বের নীরবতায়ও তারা বিস্ময় প্রকাশ করছেন এবং তারা বলছেন যত দ্রুত সম্ভব ফিলিস্তিনের প্রতি, ফিলিস্তিনিদের উপরে যে বর্বর গণহত্যা চলছে সেই গণহত্যা যত দ্রুত বন্ধ করা সম্ভব সেজন্য পুরো বিশ্বকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলি এই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। ছোঁয়া।
অবশ্যই ফয়সাল, আপনি ঢাকার খবরাখবর জানাচ্ছিলেন। খুলনা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ চলছে যেটি জানাচ্ছিলাম, আমার সহকর্মী প্রবীর বিশ্বাস যুক্ত হয়েছেন আমার সঙ্গে। প্রবীর, কর্মসূচিতে শিক্ষার্থীরা ইসরায়েলি আগ্রাসন সম্পর্কে কি বলছেন?
কর্মসূচি শুরু হয়েছে 10:30 থেকে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যে হাদি চত্বর রয়েছে সেখানে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সব বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ত যারা আছে সকলে কিন্তু এক হয়েছে এবং তারা যে কর্মসূচির নাম দিয়েছে সেটি হচ্ছে March for Palestine. Palestine মানুষের পক্ষে সংহতি প্রকাশ, প্যালেস্টাইনে যে হত্যা, গণহত্যা, সেখানে মানবতা বিপর্যস্ত, বিধ্বস্ত, সেই সব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং মানুষের প্রতি সমবেদনা জানানোর জন্য তাদের আজকের এই কর্মসূচি। শুধুমাত্র খুলনা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমনটি নয়, এটি খুলনা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও নানাভাবে এই কর্মসূচি পালিত হচ্ছে এবং তারা বলেছে যে প্যালেস্টাইনের পক্ষের জনগণের যে তাদের প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে সেটি দ্রুত অবসান করা উচিত এবং এজন্য বিশ্বের যে সমস্ত অন্য শান্তিপ্রিয় দেশগুলো আছে তাদেরও সহযোগিতা কামনা করেছে। আমরা যদি এখানে এক শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলি, আপনার ক্লাস পরীক্ষা বর্জন করেছেন এবং কি বলছেন এখানে?
আমরা মূলত যে আপনারা জানেন যে ফিলিস্তিনে গত 2 বছর যাবৎ যে গণহত্যা চালিত হচ্ছে, তার কাছে মানে ফিলিস্তিনের প্রতি আমরা সংহতি প্রকাশ করে খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে মার্চ ফর প্যালেস্টাইনের কর্মসূচি ঘোষণার মাধ্যমে আমরা এখানে দাঁড়িয়েছি মূলত ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে। যারা ইতিমধ্যে বক্তব্য দিয়েছে সোহা, তারা বলেছে যে শুধুমাত্র ইসরায়েলি পণ্যই বর্জন নয়, পশ্চিমা বিশ্বের যে সমস্ত পণ্য রয়েছে সেসব পণ্য বর্জন করা উচিত। শুধুমাত্র তাই নয়, শান্তি শৃঙ্খলা রক্ষায় যে জাতিসংঘ সৃষ্টি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তাহলে জাতিসংঘ আসলে কি করছে সেটিও তারা প্রশ্ন করেছে। সেজন্য তাদের দাবি দ্রুত সময়ের মধ্যে এই যে সংকট চলছে এই সংকট সমাধানের জন্য বিশ্বের অন্যান্য দেশগুলো এগিয়ে আসবে এবং একটি শান্তিপ্রিয় জায়গায় প্যালেস্টাইনের প্রতি তাদের সেখানে যে মানবতা বিধ্বস্ত হয়েছে যে পর্যন্ত হয়েছে তারপরে আর যেন না হয় সেটি কিন্তু তারা জোর দাবি জানিয়েছে।
অবশ্যই সেটি প্রবীর, আপনি জানাচ্ছিলেন খুলনার খবরাখবর। আমার আরেক সহকর্মী অপেক্ষা করছেন রংপুরে, সেখানকার অবস্থা জানাবেন। সরকার মাজহারুল মান্নান আছেন সেখানে। মান্নান, এই কর্মসূচি নিয়ে সেখানকার শিক্ষার্থীরা কি বলছেন এবং শিক্ষকরাও কি তাদের সঙ্গে যোগ দিয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি একটু জানাবেন।
রংপুর যে জেলা স্কুল মোড়টি আছে, অর্থাৎ ঠিক জেলা স্কুলের সামনেই কিন্তু এই যে কর্মসূচিটি পালন করছে এই মুহূর্তে রংপুরের যে সাধারণ মানুষ, সাধারণ যে শিক্ষার্থী আছে এবং সেই সাধারণ শিক্ষার্থীরা, আমি যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি, শিক্ষার্থীরা ইংরেজি যে বিভিন্ন ধরনের লেখা প্লাকার্ড নিয়ে তারা এখানে সমবেত হয়েছেন এবং নাম দেওয়া হয়েছে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা। এবং এখানে রংপুর জেলা স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থী আছেন তারা অংশ নিয়েছেন এবং তারা যে বক্তব্য রাখছেন সেই বক্তব্যে তারা বলবার চেষ্টা করছেন যে ইসরায়েলি যে বর্বরতা, এই বর্বরতা এখনই স্টপ করতে হবে এবং সেখানে বিশ্বের যারা মোড়ল রাষ্ট্র আছে তাদেরকে এখনই এই ঘোষণাটি দিতে হবে এবং বাধ্য করতে হবে ইসরায়েলকে গাজায় যে নৃশংস যে হত্যাকাণ্ডগুলো পরিচালনা করছেন তারা, সেগুলো যেন এখনই তারা বন্ধ করে। এবং একই সাথে তাদের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোকেও তারা বলছেন যে তারা তাদেরকে বয়কট করতে হবে। এবং এখান থেকে যেটি বলবার চেষ্টা করা হচ্ছে, এবং আমি যদি আপনাদেরকে একটু কয়েকটি প্লাকার্ডের ভাষা দেখাতে পারি, যে তারা বলছেন যে Ummah is one body, Gaza is our mount, এ ধরনের নানা ধরনের স্লোগান তারা বলছেন এবং যে লাব্বাইক ইয়া Gaza, we are with you, অর্থাৎ তারা যেভাবেই হোক এই বিশ্ব মুসলিম উম্মাহ এবং বিশ্বের যারা মোড়ল আছে সেই সবাইকে এক্ষুনি ইসরায়েলের যে বর্বরতা সেটি বন্ধ করার তারা আহ্বান জানাচ্ছেন এবং এর মাধ্যমে তারা সেই বার্তাটি দিতে চাচ্ছেন। এবং আমাদের কাছে যে তথ্য আছে, এরপরই রংপুর টাউন হল এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি গণজমায়েত হবে এবং বাদ জোহর একই সাথে সর্বস্তরের যে রংপুরের মানুষ আছে তাদের উদ্যোগে একটি বিক্ষোভ।
জি মান্নান, আপনি থাকুন সেখানে, অবশ্যই সেই খবর জানবো আপনার কাছ থেকে।